নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিখা অ্যান্ড ফুড ব্লগে। তোমার আজকে রান্না করব মুড়ি ঘন্ট। তো আগে ইলিশ মাছটা একটু ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা ভাজা মাছটা খেতে ভালোবাসে, ইলিশ মাছ। আর এখানে মুড়ি ঘন্ট করবো বলে কাতলা মাছের মাথা দুটো ভেজে নিলাম, মানে একটাই মাথা দু ফাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, জিরে, সাদা জিরে। এর মধ্যে পেঁয়াজ রসুন দেবো না, ডুমো ডুমো করে আলু কেটেছি, এই আলু দিয়ে লাল লাল করে ভেজে নেবো। এই ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো আর দেবো আদা। তো ভালো করে এগুলো একটু কষিয়ে নেবো। নেওয়ার পরে গোবিন্দভোগ চালটা আমি আগে ধুয়েই রেখেছিলাম, ধুয়ে রেখে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম, গোবিন্দভোগ চালটা দিয়ে দেওয়ার পরে একটু সামান্য ঘি দিয়ে দিলাম, দিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, একটু জিরে দেবো। আর তার কোনো মশলা দেবো না আমি, মাথা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমি এভাবে কষালাম, এতে আর কিচ্ছু যাবে না, গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, জল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। তো ভালো লাগলে একটু প্লিজ শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর চিনি দিলাম একটু, দিয়ে হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক করবেন। টাটা।